মানুষ সামাজিক জীব, সমাজবদ্ধ হয়ে বসবাস করছি। কিয়ামত পর্যন্ত এভাবেই মানুষ সমাজবদ্ধ হয়ে বসবাস করবে। আমাদের সামাজিক জীবনে প্রতিনিয়ত নানা ধরনের ঘটনা ঘটছে। কেউ ইচ্ছায় করছে, কেউ অনিচ্ছায়। ইচ্ছায় হোক কিংবা অনিচ্ছায়, যেভাবেই হোক ঘটনা ঘটছে। কিছু কিছু ঘটনায় আমরা খুব লজ্জিত হই, বিব্রত হই। জাতি হিসেবে সারা বিশ্বের মানুষের কাছে আমাদের ইমেজ সংকট সৃষ্টি হয়। আমাদের সমাজে অন্যায়, অবিচার, ঘুষ, দুর্নীতি, নারী নির্যাতন, শিশু নির্যাতন, ধর্ষণ, চুরি, ডাকাতি, ছিনতাই থেকে শুরু করে প্রতিনিয়ত অসংখ্য ঘটনা ঘটছে, যেগুলো আমরা প্রত্যাশা করি না, একেবারে অপ্রত্যাশিত। আমাদের সুশীল সমাজ, ছাত্র, শিক্ষক, জনতা, তৃণমূল পর্যায় থেকে রাষ্ট্রপ্রধান, প্রশাসন, আমলা, সকলের প্রচেষ্টাতেও এগুলো শূন্যের কোঠায় নামানো সম্ভব হচ্ছে না। আমাদের সন্তানদের মাধ্যমেই এই সমস্ত ঘটনাগুলো ঘটে যাচ্ছে। আমরা পরিবার থেকে আমাদের সন্তানদেরকে সুশিক্ষায় শিক্ষিত করতে পারছি না, তাদেরকে মানবিক মূল্যবোধ শেখাতে পারছি না, দায়িত্ববোধ শেখাতে পারছি না বলেই আমাদের সন্তানরা এই ধরনের কার্যকলাপের সাথে সম্পৃক্ত হচ্ছে। আমার সন্তান, আপনার সন্তান, আমাদের সন্তান, এরাই তো ঘুষ, দুর্নীতি, অন্যায়, অবিচার, নারী নির্যাতন, শিশু নির্যাতন, চুরি, ডাকাতি, ছিনতাই করছে। আমি যদি আমার সন্তানের দায়িত্ব গ্রহণ করতে পারি, আপনি যদি আপনার সন্তানের দায়িত্ব গ্রহণ করতে পারেন, আমরা যদি আমাদের সন্তানদের দায়িত্ব গ্রহণ করতে পারি, তাহলে কিন্তু একদিন সত্যিকার অর্থেই এই সমাজ থেকে অন্যায়, অবিচার উঠে যাবে, প্রতিষ্ঠিত হবে ন্যায় বিচার। মানুষ সামাজিকভাবে বিনা বাধায় নির্বিঘ্নে চলাচল করতে পারবে শান্তিতে, বসবাস করতে পারবে শান্তিতে। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে যে আমরা আমাদের পরিবার থেকে আমাদের সন্তানদেরকে আমরা সুশিক্ষায় শিক্ষিত করতে পারছি না। শিক্ষিত করতে পারছি না বলেই আমার সন্তানের মাধ্যমে অন্য একটা শিশু নির্যাতনের শিকার হচ্ছে, ধর্ষণের শিকার হচ্ছে। আমার সন্তানের মাধ্যমে চুরি, ডাকাতি, ছিনতাই, ঘুষ, দুর্নীতি সংঘটিত হচ্ছে। এখনই সময় আমাদের পরিবার থেকে যদি আমরা এই দায়িত্ব নিতে না পারি, তাহলে আমাদের সামনের ভবিষ্যৎ আরও খারাপের দিকে ধাবিত হচ্ছে। বিশেষ করে যারা আমাদের মসজিদের সম্মানিত ইমাম আছেন, খতিব আছেন, মাদ্রাসার শিক্ষক আছেন, ইসলামিক স্কলার আছেন, আপনারা যদি আপনাদের অবস্থান থেকে, দায়িত্ববোধের জায়গা থেকে কোরআন এবং সুন্নাহর আলোকে মানুষকে জীবন পরিচালনা করবার জন্য আহ্বান জানান, কঠোর হুঁশিয়ারি প্রদান করেন, তাহলে আমাদের যুব সমাজ, যারা কিশোর আছে, যারা আবাল বৃদ্ধ বনিতা, সকলেই কিন্তু আপনাদের বয়ানগুলো মসজিদে বসে মন্ত্রমুগ্ধের মতো শুনি, ইসলামী অনুষ্ঠানগুলোতে মন্ত্রমুগ্ধের মতো শুনি। যদি আপনাদের জায়গা থেকে, দায়িত্ববোধের জায়গা থেকে, ইসলামের আলোকে, কোরআন এবং সুন্নাহর আলোকে আল্লাহ তাআলার পক্ষ থেকে যে হুঁশিয়ারি দেওয়া হয়েছে অন্যায় অবিচারের বিরুদ্ধে, যদি তুলে ধরতে পারেন, তাহলে সচেতন হবে সুশীল সমাজ, সমাজের সর্বস্তরের মানুষ, সমাজ থেকে দূর হবে অবিচার, অন্যায়, শোষণ, নির্যাতন, ধর্ষণ, চুরি, ডাকাতি, ছিনতাইয়ের মতো ভয়াবহ ঘটনাগুলো। আমাদের মানুষ হিসাবে সারা বিশ্বের কাছে আমাদের ইমেজ বৃদ্ধি পাবে। মুসলমান হিসেবে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান মানুষ হিসাবে আমাদের মর্যাদা বৃদ্ধি পাবে। বাংলাদেশিদের ইমেজ সংকট বৃদ্ধি পাবে সারা বিশ্বের কাছে। আমরা চেষ্টা করি যে মসজিদের ইমাম, খতিব, মাদ্রাসা শিক্ষক থেকে শুরু করে আবাল বৃদ্ধ জনতা, ছাত্র জনতা, কৃষক, শ্রমিক, সুশীল সমাজ, রাজনৈতিক ব্যক্তিত্ব, তৃণমূল পর্যায় থেকে রাষ্ট্রপ্রধান থেকে শুরু করে প্রশাসন, আমলা, সর্বস্তরের মানুষ যদি আমাদের জায়গা থেকে দায়িত্ব পালন করতে পারি, তাহলে আমাদের এই দেশটাকে সত্যিকার অর্থেই একটি সুষম বন্টনের দেশ, শান্তির দেশে রূপান্তর করা সম্ভব। সেই সুদিনের প্রত্যাশায় থাকছি আমরা সকলে। আহ্বান জানাচ্ছি প্রতিটি মানুষকে নিজ নিজ অবস্থানে মানুষ এবং সমাজের কল্যাণে এগিয়ে আসবার জন্য।